আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj, খবর পড়ছি প্রদ্যুৎ রায়। শরীয়তপুরে রাজস্ব প্রশাসনের কর্মকর্তা কর্মচারীগণের অংশগ্রহণে তিন দিন ব্যাপী মিউটেশন দুই দশমিক এক ভার্সন ও মানোন্নীত সফটওয়্যারের কারিগরি পরিচালনা সম্পর্কে গতকাল এক প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক তাহসিনা বেগম প্রধান অতিথি হিসেবে এর উদ্বোধন করেন। রাজস্ব প্রশাসনের কর্মকর্তা ও কর্মচারীগণকে হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে ভূমি সেবা আরও দ্রুত ও নির্ভুলভাবে প্রদানের জন্য নির্দেশনা প্রদান করা হয়। মাদারীপুরে মানব পাচার প্রতিরোধ ও বৈধ অভিবাসন নিশ্চিতকল্পে গতকাল জেলা আইনজীবী সমিতি ভবনে এক সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জেলার বিজ্ঞ জেলা ও দায়রা জজ রোকনুজ্জামান এতে প্রধান অতিথি ছিলেন। কর্মশালায় মানব পাচার প্রতিরোধ আইন ও বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইন নিয়ে বিশদ আলোচনা করা হয়। এছাড়া নিরাপদ অভিবাসন নিশ্চিত ও আইন সম্পর্কে জনসচেতনতা গড়ে তোলার তাগিদ দেওয়া হয়। জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট এমদাদুল হক খানের সভাপতিত্বে ভোলা জেলার দায়রা জজ শরীফ এ এম রেজা জাকের, অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ তারেক মইনুল ইসলাম ভুইয়া, ভারপ্রাপ্ত chief judicial magistrate Mohammad Sajid ul Hasan Chowdhury, অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে Bayer crop science Arise I N H জাতের ধানের মাঠ দিবস গতকাল দুপুরে সদরের মাইজপাড়া ইউনিয়নের বোড়ামারা গ্রামে অনুষ্ঠিত হয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ আরিফুর রহমান এতে প্রধান অতিথি হিসেবে বলেন, অ্যারাইজ আইএনএইচ জাতের ধান চাষে আমন মৌসুমে কৃষক কাঙ্ক্ষিত ফলন ঘরে তুলতে পারবেন। এ ধানের জীবনকাল একশো বিশ থেকে একশো তিরিশ দিন, যার ফলে যে মাটিতে একটি ফসল হতো সেখানে দুইটি ফসল উৎপাদন করতে পারবে কৃষকরা। সদর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ রোকনুজ্জামান, বায়ারের ঊর্ধ্বতন কর্মকর্তা কৃষিবিদ রাশেদুজ্জামান ইসলাম সহ শতাধিক কৃষক ও কৃষানীরা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের ডামুড্যা উপজেলার ডাবুড্ডা বাজারে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের গতকাল এক অভিযান পরিচালনা করা হয়েছে। সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানের সময় বাজারে অধিক মূল্যে পেঁয়াজ বিক্রির দায়ে তিন ব্যবসায়ীকে নয় হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানে সার্বিক সহযোগিতা করেন ডামুড্যা উপজেলার ইন্সপেক্টর আলেয়া আক্তার। এদিকে মাদারীপুরের শিবচরে পাঁচচর সড়কে শৃঙ্খলা ফেরাতে গতকাল ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শাইখা সুলতানা এ অভিযানে নেতৃত্ব দেন। অভিযানে সড়কে চলাচল স্বাভাবিক রাখা, ফুটপাত দখলমুক্ত করা এবং যানবাহনের কাগজপত্র যাচাই করা হয়। বৈধ কাগজপত্র না থাকা এবং অনিয়মের কারণে কয়েকটি দোকান ও যানবাহনের বিরুদ্ধে জরিমানা করা হয়। এছাড়া পথচারী ও ব্যবসায়ীদের সচেতন করতে প্রচার প্রচারণা চালানো হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, জনগণের নিরাপদ চলাচল নিশ্চিত করতেই এ ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি বলেন, সড়কে বিশৃঙ্খলা বন্ধে এমন অভিযান নিয়মিত চালু থাকবে। অভিযানে প্রশাসনের কর্মকর্তা এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। এদিকে মাদারীপুরের শিবচরের ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের পাঁচচর গোলচক্করে ভ্রাম্যমাণ আদালতের এক অভিযান গতকাল সন্ধ্যায় পরিচালনা করা হয়েছে। শিবচর উপজেলা সহকারী কমিশনার ভূমি সাইখা সুলতানা এ অভিযান পরিচালনা করেন। অভিযানে দুটি ট্রাক, পনেরোটি মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহনের কাগজপত্র যাচাই করে মোট পঞ্চান্ন হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় দুটি নোয়াহ গাড়িতে তল্লাশি চালিয়ে বিশ রাউন্ড গুলিসহ দুইটি শটগান জব্দ করা হয়। সহকারী কমিশনার বলেন, সড়কে শৃঙ্খলা বজায় রাখতে ও সাধারণ মানুষের নিরাপদ চলাচল নিশ্চিত করতেই এ অভিযান। এ ধরনের অভিযান নিয়মিতভাবে চলবে। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রকিবুল ইসলাম বলেন, জব্দ হওয়া অস্ত্রের লাইসেন্স যাচাই করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অভিযান শেষে পথচারীদের মধ্যে সচেতনতামূলক বার্তা বিতরণ করা হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের শিবচর উপজেলার শিরুয়াইল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এবং শিবচর উপজেলা আওয়ামী লীগের সদস্য মুরাদ হাওলাদারকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানায়, গতকাল সকালে শিবচর থানা পুলিশ মোবাইল কোর্টের সহায়তায় তার নিজ এলাকা থেকে তাকে আটক করে। পরে আইনি প্রক্রিয়া শেষে দুপুরে আদালতের মাধ্যমে তাকে কারাগারে প্রেরণ করা হয়। বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক সৈয়দ নাইম রহমানকে মাদারীপুর শহরের পুরানবাজার এলাকার রয়্যাল রেস্ট হাউস নামে একটি আবাসিক হোটেল থেকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে। গতকাল রাত সাড়ে দশটার দিকে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট নাইমুর রহমান সরকার সদর থানা পুলিশ এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের সহযোগিতায় তাকে উদ্ধার করে। পুলিশ সুপার জানায়, রবিবার সকালের পর থেকে তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। পরিবার মতিঝিল থানায় সাধারণ ডায়েরি করলে তথ্য প্রযুক্তির সহায়তায় তার অবস্থান শনাক্ত করা হয়। হোটেল কর্তৃপক্ষ জানায়, চাকরি পরীক্ষার কথা বলে তিনি তিন দিনের জন্য কক্ষ ভাড়া নেন এবং অগ্রিম ভাড়া পরিশোধ করেন। আইনি প্রক্রিয়া শেষে আজ তাকে ঢাকার মতিঝিল থানায় হস্তান্তর করা হবে বলে জানায় পুলিশ। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।